বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে বৃষ্টির মধ্যে একটু গাড়ি নিয়ে বের হয়েছিলাম, দেখছেন একটা ভিডিওতে। তো বৃষ্টিতে আসলে টিপ টিপ বৃষ্টি, তো বৃষ্টির কারণে গাড়িতে অনেক ময়লা, চারিপাশে কাদা লাগছে। তো আমি অবশ্য আমার গাড়ি নিজেই পরিষ্কার করি, বাইরে পরিষ্কার খুবই কম করি, বা এরকম ছোটোখাটো কাজ নিজেদেরই করা ভালো। তো এটা করলে হয় কি, এই যে সময়ও একটা চলে যায়, নিজের শরীরের একটা কায়িক পরিশ্রমও হয়। এই যে দেখেন একদম কাদা দিয়ে কি অবস্থা, এই যে নিচের দিকে কাদা, এই যে কাদা। তো আপনাদেরকে আগেই বলেছি যে আমি আমার গাড়ি আসলে নিজেই পরিষ্কার করি। তো নিজের গাড়ি নিজে পরিষ্কার করব, এটা অবশ্য লজ্জার কোনো কারণ নাই। এটা নিজের কাজ, ছোটোখাটো কাজ নিজেকেই করতে হয়, করা ভালো। অনেকেই হয়তো বলবেন যে আপনি গ্যারেজে গেলেও পারতেন, তাড়াতাড়ি হয়ে যেত। তো গ্যারেজেও মাঝে মধ্যে পরিষ্কার করি। তো এখানে যেহেতু বাড়িতে আমার পাইপ টাইপ মোটর সব আছে, তো নিজে করাই ভালো। এটা আসলে খুব একটা জটিল কোনো কাজ নয় যে আসলে হবে না। তো আমাদের দেশের লোকজন মানে একটু টাকা পয়সা হইলে, গাড়ি বাড়ি হইলে তারা আবার প্রেস্টিজ বেশি, বুঝছেন? তো এটা ঠিক না। তো আমাদের দেশের যারা একটু বড় লোক, হ্যাঁ, আমরা তো আসলে মধ্যবিত্ত, তো আমাদের অত বড় লোকই সাজে না। তো যারা পয়সাওয়ালা তারা আসলে গাড়ি ড্রাইভিং করাটাকে, যেহেতু আমি আমার নিজের গাড়ি নিজেই ড্রাইভ করি, তো আমাদের দেশের অনেকেই আছে যারা গাড়ি নিজে ড্রাইভ করাটাকে মানে ছোট লোকই কাজ মনে করে আর কি। মনে করে আরে আমি ড্রাইভিং করব, এটা কোনো কথা হলো? আমার টাকা আছে, আমি ড্রাইভার রেখে দিলাম। কিন্তু কথা হচ্ছে, কিন্তু যখন কোথাও ট্যুরে গেলাম বা অফিসে যাতায়াত করতেছি কাজে নিজে, হ্যাঁ, তো নিজে ড্রাইভ করার যে একটা আলাদা এক্সপেরিয়েন্স, একটা অনুভূতি, এটা কিন্তু আসলে সবখানে হয় না, ঠিক আছে? তা আমি আসলে ড্রাইভ করে খুব এনজয় করি, ড্রাইভ রাখা বা ইয়ে নয়, এনজয় করি, ড্রাইভিংটা খুবই এনজয় করি। তো যে যদিও রাস্তায় এখনো আমাদের দেশে এই পরিবেশটা তৈরি হয় নাই নিজের গাড়ি নিজে ড্রাইভ করা, রাস্তায় অনেকেই মনে করে ড্রাইভার মনে করে আর কি। তো আপনি উন্নত বিশ্বে যান, দেখবেন যে সেখানে তারা নিজেদের গাড়ি নিজেরাই ড্রাইভ করে, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক। ওখানে কিন্তু কোনো ড্রাইভার কেউ রাখে না, ঠিক আছে? তো তাদের প্রেস্টিজে লাগে না, কিন্তু আমাদের দেশের আমরা সামান্য পয়সাওয়ালা হয়ে গেলেই আমাদের প্রেস্টিজে লাগে যে ইস, আমি গাড়ি চালাবো, ড্রাইভিং করব, এটা কোনো কথা? তো এখন অবশ্য অনেকেই ড্রাইভ করে। তো এখন অবশ্য আমাদের দেশে পরিবেশ তৈরি হচ্ছে, নিজের গাড়ি এখন অনেকেই নিজেই ড্রাইভ করে। যাক, অনেক কথা বলে ফেললাম গাড়ি পরিষ্কার করতে করতে। আসলে গাড়ি নিজে ড্রাইভ করলে যে একটা অনুভূতি বা একটা এনজয় পাওয়া যায়, এটা আসলে অন্যরকম। সবাই বুঝবেন না, যারা গাড়ি ড্রাইভ করতে শিখছেন, সামান্য হলেও চালাতে পারেন, তারা বুঝবেন যে আসলে গাড়ি ড্রাইভের অনুভূতিটা আসলে কেমন। তো যা হোক, গাড়িটা মোটামুটি পরিষ্কার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শেষে আরেকটা কথা বলি, যারা আসলে গাড়ি চালানো শিখতে চাচ্ছেন, হ্যাঁ, তারা আমার ইউটিউব চ্যানেল দেখতে পারেন। ওখানে গাড়ি ড্রাইভ এবং গাড়ি সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে। ওখান থেকে আপনারা দেখে গাড়ি ড্রাইভ শিখতে পারেন, যাদের গাড়ির প্রতি আগ্রহ আছে।